প্রিয় বন্ধুগণ আমার, আমরা যদি মুমিন হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন পৃথিবীতে মুমিন যারা হতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করবে।
দিয়েছেন পারবে
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হও। মুমিন হতে পারলে আপনি আমি বিজয় লাভ করতে পারব।
বিজয় লাভ করতে পারবো।
এই ঘোষণা দিয়েছেন কে? কে দিয়েছেন?
কে দিয়েছেন?
আল্লাহ পাক দিয়েছেন। মুমিন হলে বিজয় লাভ করতে পারবেন।
মুমিন হলে বিজয় লাভ করতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদেরকে যে আল্লাহ বিজয় দিবেন, মুমিনরা যে সফল কাম হবে।
আলামিন বলেন, বিজয় দিবেন, কাম হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের ভিতরে প্রথম আয়াতে বললেন, قد أفلح المؤمنون।
আলামিন সূরা ভিতরে আয়াতে বললেন,
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা, মুমিন যারা হবে তারা বিজয় লাভ করবে, সফলতার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে।
আলামিন বলেন, তারা যারা হবে তারা বিজয় লাভ করবে, সফলতা করতে পারবে।
সে মুমিন পুরুষ এবং মুমিন নারীর বৈশিষ্ট্য খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন তিনি কে?
মুমিন পুরুষ নারী বৈশিষ্ট্য বর্ণনা করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো শোনো, তুমি যদি মুমিন দাবি করো, তুমি যদি মুমিন ইমানদার দাবি করো, মুসলিম দাবি করো, তোমার প্রথম কর্মসূচি হলো তুমি সৎ কাজের আদেশ দিবে।
শোনো শোনো, দাবি করো, মুমিন ইমানদার দাবি করো, দাবি করো, তোমার প্রথম কর্মসূচি হলো সৎ কাজের আদেশ দিবে।
দুই নাম্বার কর্মসূচি অন্যায় কাজের নিষেধ করবে।
দুই নাম্বার অন্যায় কাজের নিষেধ করবে।
সমাজে যত অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন হয়, প্রত্যেকটা জুলুম নির্যাতন সমাজ থেকে উঠাই দেওয়ার জন্য তুমি প্রাণবন্তর চেষ্টা চালাবে।
সমাজে যত অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন হয়, প্রত্যেকটা নির্যাতন সমাজ থেকে উঠাই দেওয়ার জন্য তুমি প্রাণবন্ত
সকল অন্যায়ের প্রতিবাদ করবেন, ভালো কাজের আদেশ করবেন, অন্যায়ের নিষেধ করবেন।
ভালো করবেন,
এই গুণ যদি তোমার মধ্যে পাওয়া যায়, মুমিন হিসেবে কবুল করবেন তিনি কে?
এই
আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হিসেবে কবুল করবেন। আর আপনি মুমিন দাবি করেন, আপনার জীবনে সৎ কাজের কোনো কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
করবে। আর আপনি দাবি করেন আপনার জীবনে সৎ কাজের কোনো কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
আপনার জীবনে অন্যায় কাজের নিষেধ করার কোনো কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
আপনার জীবনে অন্যায় কাজের নিষেধ করার কোনো কর্মসূচি নাই, আপনি পারবেন না।
আপনার জীবনে নামাজ কায়েমের কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
আপনার জীবনে নামাজ কায়েমের কর্মসূচি নাই,
ঘোষণা কার?
ঘোষণা
আপনার জীবনে যাকাতের কর্মসূচি নাই, আপনি মুমিন হতে পারবেন না।
কর্মসূচি নাই
আপনার জীবনে এই কর্মসূচিগুলি থাকা লাগবে মুমিন হতে গেলে।
আপনার জীবনে এই কর্মসূচি থাকা লাগবে হতে গেলে ঘোষণা দিয়েছেন।
ঘোষণা দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, বান্দা শোনো শোনো, মুমিন দাবি করবে তোমার জীবনের প্রথম কর্মসূচি হলো সৎ কাজের আদেশ করা লাগবে।
শোনো শোনো, তোমার জীবনের প্রথম কর্মসূচি আদেশ করা লাগবে।
দুই নাম্বার, মুমিন দাবি করলে তোমাকে অন্যায় কাজের নিষেধ, এই কর্মসূচি তোমার জীবনে থাকা লাগবে।
দুই নাম্বার, করলে তোমাকে অন্যায় কাজের নিষেধ, এই কর্মসূচি থাকা লাগবে।
তৃতীয় নাম্বার, তোমার জীবনে মুমিন দাবি করলে তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
নাম্বার, তোমার জীবনে করলে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই নামাজটা কায়েমের দায়িত্বটা কার?
দায়িত্বটা কার?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা শোনো, নামাজ কায়েম করা কার দায়িত্ব?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নামাজ কার দায়িত্ব?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের ভিতরে ঘোষণা দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
ঘোষণা দিয়েছেন,
বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে মুমিন দাবি করবে, মুমিন দাবি করার পরে যাদেরকে আমি রাষ্ট্রীয় পাওয়ার দিব, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসীন হবে, সমাসীন হবে, যারা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পাবে, মুমিন বান্দা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায় তারা চার দফা কর্মসূচি পালন করবে।
করবে পরে তাদেরকে আমি রাষ্ট্রীয় পাওয়ার দিব, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা হবে সমাসীন হবে, তারা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পাবে। বান্দা যদি রাষ্ট্রীয় ক্ষমতা পায় চার দফা কর্মসূচি পালন করবে।
জোরে বলেন কয় দফা?
কয় দফা
তাহলে মুমিন বান্দা যদি রাষ্ট্রীয় পাওয়ারে যায় চারটা কাজ করবে।
কাজ করবে।
এক নাম্বার সৎ কাজ, এক নাম্বার তারা নামাজের বিল পাস করবে।
এক নাম্বার নামাজের বিল পাস করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এক নাম্বার কিসের বিল পাস করবে?
এক নাম্বার কিসের বিল পাস করবে?
নামাজের বিল পাস করবে।
নামাজের বিল পাস করবে।
দুই নাম্বার যাকাতের বিল পাস করবে।
দুই নাম্বার যাকাতের বিল পাস করবে।
তিন নাম্বার সৎ কাজের আদেশ দিবে।
তিন নাম্বার সৎ কাজের আদেশ দেবে।
চতুর্থ নাম্বার অন্যায় কাজের নিষেধ করবে।
নাম্বার অন্যায় কাজের নিষেধ করবে।
এই কর্মসূচি দিয়েছেন কে?
এই কর্মসূচি
আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মুমিন বান্দা যদি রাষ্ট্রীয় পাওয়ার পায়, আর এই বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র এই আন্দোলনে কর্মী তারা তারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে চায়, রাষ্ট্রীয়ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত কায়েম করার আন্দোলন করে তারা।
জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র এই আন্দোলনে তারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত করতে চায়, রাষ্ট্রীয়ভাবে নামাজ, হজ, যাকাত কায়েম করার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা শুধুমাত্র কোন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না, তারা বাবাকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না, তারা ভাইকে প্রতিষ্ঠিত করার জন্য তারা আন্দোলন করে না।
তারা শুধুমাত্র কোন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না, তারা বাবাকে প্রতিষ্ঠিত করার করে না, তারা ভাইকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করে না।
এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম হয়ে যাক।
জামাত ইসলামী আন্দোলন করে এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর কায়েম হয়ে যাক।
আর বিশ্বাস করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় পাওয়ারে আসে, তাহলে প্রথম কর্মসূচি তারা নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
বিশ্বাস করে ইসলামী পাওয়ারে আসে, তাহলে প্রথম কর্মসূচি তারা নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
ঘোষণা কার?
কারণ আল্লাহর আইন তারা প্রতিষ্ঠা করে আন্দোলন করে।
আল্লাহর আইন প্রতিষ্ঠা করে আন্দোলন করে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন বান্দা শোনো শোনো, তুমি যদি মুমিন দাবি করো, তোমার তিন নাম্বার কর্মসূচি হলো তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো শোনো, দাবি করো, তিন নাম্বার কর্মসূচি হলো নামাজ কায়েম করা লাগবে।
আর নামাজ আপনি কায়েম করতে পারবেন তখন রাষ্ট্রীয় পাওয়ারে যেতে পারবেন।
আর নামাজ আপনি কায়েম করতে পারবেন তখন রাষ্ট্রীয় পাওয়ারে যেতে পারবেন।
যখন রাষ্ট্রীয় পাওয়ারে না যাওয়া পর্যন্ত আপনার নামাজ কায়েম হবে না।
রাষ্ট্রীয় পাওয়ারে না আপনার কায়েম হবে না।
নামাজ কিছু মানুষ পড়বে, কিছু মানুষ পড়বে, কায়েম কায়েম হবে না।
নামাজ কিছু মানুষ পড়বে, কিছু মানুষ কায়েম কায়েম হবে না।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন বান্দা, তোমার মুমিন দাবি করতে হলে, মুমিনের দাবিতে সত্যবাদী হতে গেলে তোমাকে নামাজ কায়েম করা লাগবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মুমিন দাবি করতে হলে, মুমিনের দাবিতে সত্যবাদী হতে গেলে নামাজ কায়েম করা লাগবে।
নামাজ কিন্তু আল্লাহ পড়ার কথা বলেন নাই।
নামাজ পড়ার কথা বলেন নাই।
গোটা কোরআনুল কারীমের ভিতরে চুরাশিটি জায়গায় নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন।
গোটা কোরআনুল কারীমের ভিতরে নামাজ কথা বলেছেন, শুধুমাত্র একটা জায়গায় আল্লাহ নামাজ পড়ার কথা বলেছেন, আর তিরাশি জায়গায় নামাজ কায়েম করার কথা বলেছেন।
শুধুমাত্র একটা জায়গায় আল্লাহ নামাজ পড়ার কথা বলেছেন, আর তিরাশি জায়গায় নামাজ কায়েম করার কথা বলেছেন। তিনি কে?